সেই রকম এক খিচুড়ি রান্না হচ্ছে, অসাধারণ স্বাদ, ঘ্রাণ, এখানে দাঁড়াইলে একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে, যেটি বিরিয়ানির জন্য প্রস্তুত করা হচ্ছে। সেই রকম বিরিয়ানি বাবু বাবুর্চি এবং জাবেদ বাবুর্চির হাতে সেই রকম বিরিয়ানি পাক করা হচ্ছে। আল্লাহ তাআলা আমাকে একটি পুত্র সন্তান দান করেছেন।
হ্যাঁ, শিশু ডাক্তার দেখাই দেবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার ভাইয়া, তোমার ভাইয়া দেখেছো?
তো পাতলা ন্যাকড়া লাগে।
তোমার ভাইয়ারে এই পাশে এসে বসো, দেখি ওরা এই পাশে আসছিলেন তো দেখি দেখতেছে,
শিশু শিশু ম্যাডামরা একটু দেখা দেবেন?
দেখা মানে তা
দাঁড়াও দেখাবো আগে আসছে। হাত দিয়ে না, হাত দিয়ে না আম্মা, তুমি
হাত দিন।
অক্সিজেনটা লাগাই দিই।
হ্যাঁ, অক্সিজেন লাগাই দিতে কইলো ওটা একটু লাগাই দাও, বসেন।
তা দাও, অক্সিজেন তো লাগাই দিতে বললো আম্মা। আয়েশা, এটা কিটা? এটা তোমার ভাইয়া?
ওটা বের করে দিতে পারে।
এই যে তোমার ভাইয়া। এই যে বাবা, এই যে আমরা, এই দেখো আমরা মোবাইলের ভেতরে। তাকাও বাবা, তাকাও বাবা, এই যে, এই যে ঘুমোয় হাওয়া, তাকাবে না।
আর একটু তাকাচ্ছে না, তাকাচ্ছে
আর এই যে কাকু জাহিদ, জাহিদ কাকু, জাহিদ কাকু।
এখানে বসে জাহিদ মনে মনে ভাবছে আমারটা কবে হবে, আমারটা কবে হবে।
এই যে বাবা, এই দিকে তাকাও, এই যে মোবাইলের দিকে তাকাবে না, এই যে সবাই দেখবে তোমাকে, এই দেখো,
তাকাই ঘুমাই, তাকালি ফুটফুট করে তাকালি ভালো লাগে। তাকালি ও তো ঘুমায়।
কাঁথা বোতল দাও কামাল।
এই দেখো,
তাহসিনের দাদি তাহসিনকে কোলে নিয়ে খুবই আনন্দিত, তাকে নিয়ে খুব কোলে করে নিয়ে বসে আছে অনেকক্ষণ ধরে।
এই যে বাবা। এখন এই যে তাহসিনের আকিকা হবে দুইটা ছাগল দিয়ে, ওর আজকে 7 দিন পূর্ণ হবে। আয় আয়, এখন ভয় পালিয়ে হবে।
দুই ভাই ধর। হ্যাঁ,
তোমার ছাগলের উম্মা দাও দেখি।
এবার এবার ছবি তোলো, দুই ভাই, দুই ভাই ছবি তোলো।
তুমি উম্মা দাও আসলে, তুমি এটা উম্মা দাও।
আচ্ছা
সাথে
দাও, আমরা ধরে ফেলি, দেই শুয়াই দিই।
হ্যাঁ, দাওয়াত করে না চিনালি বাড়ি চেনা যায়।
ছেড়েছে?
আমি তো ওইভাবেই করছিলাম। জাহিদ, ওটা ঝুলো দিয়ে টান দাও, দেখে সব একবার ঝুলে চলে আসবে না।
দড়ি দিচ্ছি। ও দড়ি বান্ধ একটা খুলে
একটু শুনে একটা দড়ি দে,
ভালো করে ঝুলো যাতে আবার না পড়ে যায়।
ডবল করে বাঁধ।
ভাই, আমার ছেলে মাহিম হেল্প করতেছে।
কি কামাল?
বেঁধে গেছে চামড়ায়।
এটা কি চামড়া
যা কেমন তোমার?
ও যাবে। কেটে দেবো কি?
না না না,
সরি সরি, বুঝতে পারিনি কি জিনিস।
মাল তো বেরিয়ে গেল সব, শক্তি ঘাটা।
এই যে অবশেষে আমার মুরব্বি এসে একটু কেটে কুটে এই যে সাইজ করে দিচ্ছে।
করতে প্রচুর গরম পানি লাগবে, নাহলে ওই মাল ইয়ে উঠবে না।
মেলা আপ ডাউন হয়ে গেছে।
এত বড় জায়গায় কেটে ফেলো, 100 গ্রাম 70 গ্রাম পিস হবে সেই মতো।
হুম, ও তো মেলা বড় হয়ে গেছে, ওটা দুই ভাগ কর।
এনে মাপা গোসগুনের মধ্যে উঠো।
এই যে এই পাশে ডানাতে।
এটা হচ্ছে আমাদের লতিফ চাচা, অনেকক্ষণ ধরে সে ভিডিও করতেছিল, এখন বলতেছে যে আমার একটু ক্যামেরার সামনে দেখানো হোক, আমার ক্যামেরা দেখা যাচ্ছে না, এই জন্য সে আবার ক্যামেরা ঘুরে নিজের দিকে নিয়েছে, নিজেকে দেখাচ্ছে। আমাদের সকাল সকাল রান্না বাড়ার সকল কাজ শুরু হয়ে গেছে। আমাদের আজকের প্রস্তুতি এক ডেক খিচুড়ি হবে এবং দুই ডেক বিরিয়ানি করা হবে। এই যে খিচুড়ি রান্না চলছে, খিচুড়ি কিছুক্ষণের ভিতরেই খিচুড়ি রান্না হয়ে যাবে। খিচুড়িটা মূলত গরিব শাহর মাজারে এটা প্যাকেটজাত করে দিয়ে আসা হবে, আর বিরিয়ানিটা আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের নিয়ে এটা আমরা নিজেরাই পরিবেশন করা হবে। এই খিচুড়ি খুব সুন্দর, অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছে, যে প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই খিচুড়ি লাভিয়ে দেবে।
দেন।
দাও দাও করে আগুন জ্বলছে।
শুধু এই গরিব সাই বেশি হয়।
এটা হচ্ছে বিরিয়ানির জন্য মাংস প্রস্তুত করা হচ্ছে, প্রত্যেকটা মশলা এবং টক দই দিয়ে মাংসটা মিক্সচার করা হচ্ছে, যদি বিরিয়ানি হবে। এখানে দাঁড়ালে আসলে এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি, সেটা আসলে বলে বোঝানো যাবে না। খাসির মাংস যখন মশলা দিয়ে মাখাচ্ছে তখন আসলে অসাধারণ একটা সেন্ট এখানে পাচ্ছি। এই যে আমাদের বাবুর্চি বাবু ভাই, বাবু ভাই আছে, জাবেদ ভাই আছে, এনারা দুজনে মিলে আজকে রান্না বাড়া কমপ্লিট করবে। তো এই যে খুব সুন্দরভাবে মশলাটা মিক্সিং করতেছে। আসলে মশলা যদি ভালো না হয় তাহলে আসলে রান্নাও ভালো হবে না। দুই ডেকের ভিতরেই সে খুব সুন্দরভাবে মশলা মিক্সচার করতেছে। এই যে এখানে খিচুড়ি প্যাকেজিংয়ের কাজ চলতেছে, যেটা আমরা আর কি গরিব শাহ মাজারে কিছু গরিব দুস্থ আছে যাদের ভিতরে আমরা বিলিয়ে দিয়ে আসবো। তো এটাকে আমরা সুন্দর করে প্যাকেটজাত করতেছি। এটা প্যাকেটজাত হয়ে গেলে আমরা এটা গরিব শাহ মাজারে যে বিলিয়ে দিয়ে আসবো।
মাশাআল্লাহ, আমরা এখানে প্রায় 100 প্যাকেট কমপ্লিট করেছি। তো এখনই এই 100 প্যাকেট নিয়ে আমরা চলে যাব। আর এই যে আমরা এখানে আমাদের বাসাতে নিজেরা নিজেরা সবাই খাবার পরিবেশন করতেছি। তো ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।